হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা তিনজন যাচ্ছি বরিশালে। আমাদের ঈদের ছুটিতে আমরা আমাদের বাড়িতে রওনা দিচ্ছি। সো এই মুহূর্তে আমরা একটা সিএনজি নিয়েছি শাহজাদপুর বাসতলা থেকে। সিএনজি করে আমরা এখন চলে যাব সায়দাবাদ, এবং সেই সায়দাবাদ থেকে আমরা আমাদের এলাকায় যে যাব সেখানে যে বাস আছে সেই বাসগুলোতে গিয়ে টাকা পয়সা বা কত টাকা টিকিট লাগে সেটা দেখবো, এবং আমাদের বাজেট অনুযায়ী যে বাসে আমরা যেতে পারবো সেখানে আমরা যাব। তো আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমরা কিভাবে যাই। এখানে কমলাপুর স্টেডিয়ামের নিচে গরু ছাগলের হাট বসানো হয়েছে। এখানে অনেক ধরনের গরু ছাগল এখানে এসেছে এবং আপনারাও আসবেন। সো এই মুহূর্তে আমরা সায়দাবাদ বাস স্ট্যান্ডে চলে আসলাম। সে হাজার হাজার বাস এখানে আমাদের জন্য উপস্থিত। বাস কাউন্টার আছে এখানে, এই জন্য তোড়জোড়, যে যেখান থেকে পারে যাত্রী ওঠানোর জন্য অনেক তড়িঘড়ি করতেছে। সো এই মুহূর্তে আমরা বাসের টিকিট কেটে ফেললাম। আমাদের প্রথমত আমরা বরিশাল যাচ্ছি এবং বরিশাল যাওয়ার পরে আমরা ওখান থেকে যাব আমাদের বাড়িতে। সো এই যে আমরা আমাদের কাঙ্ক্ষিত বাসের সামনে চলে আসলাম। এই বাসটি হচ্ছে বিএমএফ বাস। এটি হচ্ছে ঢাকা টু বরিশাল হাইওয়ে রুটে চলাচল করে এবং আমি যদি বাসের ভিতরে অংশ দেখাই তাহলে খুব সুন্দর এবং মনোরম একটি পরিবেশ। এই মুহূর্তে আমাদের বাসটা ছেড়ে দিয়েছি, আমরা রওনা দিয়েছি সায়দাবাদ থেকে। দেখা যাক আমাদের কতক্ষণ লাগে। আমরা পদ্মা সেতুর উপর এখন যাবো। পদ্মা সেতুর ব্রিজের জন্য আমরা টোল দিচ্ছি এবং টোল দেওয়ার পরে আমরা এখান থেকে বের হয়ে সরাসরি ব্রিজের উপরে দিয়ে আমরা পদ্মা পাড়ে যাব। এখানে খুবই মনোরম একটি সুন্দর পরিবেশ। পদ্মার এপারে আহ, মানে একটা সিটি যেটা বলা হয়, খুবই সুন্দর একটি পরিবেশ। আপনাদেরকে দেখানো হবে। যাত্রা বিরতি দেওয়া হয়েছে। যাত্রা বিরতির মধ্যে আমরা মাদারীপুরের একটি জায়গায় নামছি, রাজ্যের জায়গার নাম। আর এখানে খাওয়া দাওয়ার জন্য একটু বিরতি দেওয়া হয়েছে। এই যে আমরা এখানে আছি। বিশাল একটি গরু ছাগলের হাট বসানো হয়েছে, এটি বরিশালের আগে। অবশেষে আমরা বরিশাল আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। এখন আমরা নেমে পড়বো। আহ, চার ঘন্টার একটা জার্নি শেষ করে আসলাম, খুবই টায়ার্ড আমরা। এইখানে আমার বন্ধু নাইম সারাদিন ঘুমাইছে এবং ছোট ভাই মাহতাব, এই মাহতাব
খুব পরিশ্রম, খুব পরিশ্রম।
সো আমরা এখন নেমে পড়বো বাস থেকে। সো আপনারা যারা যারা আমাদের ভিডিওটা দেখেছেন তারা সবাই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা।